তখন তার ভিতরে এই সকল চিন্তা চেতনা শুরু হয়ে গেছে। কি বুঝতে পারছেন? তো মূলত বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা পরিচয় করে দিলেন মানুষকে কিসের প্রতিনিধিত্ব। এখানে কিন্তু প্রতিনিধিত্ব যাকে প্রমাণ করে দিলেন বা খলিফা দিলেন, সেটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে। এখন আপনি যদি পর পর দেখেন তাহলে আপনাকে একটা আয়াত দেখতে হবে। এই দেখেন আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি পৃথিবীর প্রতিনিধিত্ব দিয়েছে। মানুষটা কে ছিল? সেটা হচ্ছে সলিহিন। মানে অন্য অন্য জায়গাতে বলা আছে সে ছিল সলিহিন, সে ছিল মুরসালিন। তো অন্য জায়গাতে যদি দেখি সূরা নূর, এটা হচ্ছে কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে পঞ্চান্ন। আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করছে যে আমি তোমাদেরকে প্রতিনিধিত্ব করব, খেলাফত। কে ওয়াদা করছেন?
আল্লাহ
সূরা চব্বিশ নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওয়াদা করছেন যে আমি প্রতিনিধিত্ব করব তোমাদের। আচ্ছা, এই পর্যন্ত প্রতিনিধিত্ব অধিকাংশ অবস্থাটা কাদের হাতে থাকে?
বৈদিক
পৃথিবীর
বৈদিক
মানে ইসলাম বিদ্বেষী অর্থাৎ কুফর শক্তির কাছে কিন্তু থাকে।
বর্তমানে
এখন কথা আসে যে আল্লাহ তাআলা দিতে চান কিন্তু কেন? তা সব সময় আমরা যদি দেখি অধিকাংশ সময় তাদের হাতেই থাকে। কত বছর আমরা অল্প কিছু সময় পাই, কিছু অংশ করে পাই, কিন্তু বাকিটা কে পায়?
খুব খারাপ।
তারপর কুফার শক্তিরা পায় না। এখানে দুটা জিনিস আপনি দেখবেন, একটা হচ্ছে যে ইবলিস কোথাকার দায়িত্ব ছিল প্রথমে?
জমি
জমিনের। তো জমিনের দায়িত্ব ছিল। এখন যে সকল আগাছা বা ক্ষতিকর দ্রব্য এই জিনিস বা গাছ গাছরা এগুলা জমিন থেকে কিন্তু কি হয়,
বের হয়,
তৈরি হয়। আর ইবলিসের কাজগুলো হচ্ছে সে যে জমিনের কর্তৃত্ব ছিল, এই জমিন থেকে তার অনুসারী তার মানে শিরিক, তার মূর্তি পূজা এবং তার পক্ষে যে সকল কাজগুলো আছে, শিরিক, বিদাত, কুসংস্কার, কুফরি যা কিছু আছে, এই জমিন থেকে কি করে
তৈরি হয়।
তৈরি করে। এই জমিন থেকে তৈরি করার পিছনে আরো কিছু কারণ আছে, যেহেতু এই জমিনের প্রতি সকলের একটা কি আছে, আকর্ষণ আছে, এই মানব জাতির একটা কি আছে, কারণ আমরা কিন্তু সকলে এই জমিন অর্থাৎ মাটির তৈরি, এটার প্রতি একটা আকর্ষণ আছে। আর এই ইবলিস এই আকর্ষণটাকে কাজে লাগায় এই পৃথিবীটাকে অল্প সময়ের মধ্যে মানুষের কাছে শোভনীয় করে, মানে খুব অল্প সময়ের মধ্যে কি করতে পারে, শোভনীয়।
আপনি যদি কেউ বলে যে ভাই আমি তোমাকে পঞ্চাশ বিঘে জমি দিলাম, অনেক ফসল দেখতে সুন্দর, এরকম জায়গা যদি দিয়ে দেয়, এটাকে কেউ ফেলা দিতে চান সহজে? তার মানে কি এটা একটা আকর্ষণীয় জিনিস না? একটা বাড়ি, সাথে সাথে গাড়ি, এই জাতীয় জিনিস যদি দেয়, পৃথিবীর যে সকল দুনিয়াবি যে সকল আকর্ষণ এই যদি দেয়, তার অধিকাংশ মানুষ যারা দিন বোঝে না তারা সেখানে কি হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। পৃথিবীর বুকে এখন পর্যন্ত এই বর্তমান সময়ে যদি আপনি হিসাব করে দেখেন, তাহলে দুনিয়ামুখী কতজন আছে আর আখিরাতমুখী কতজন আছে, চিন্তা করলে দেখবেন যে আখিরাতমুখী আছে কি খুবই সামান্য। এটা এখন কিন্তু অনেক আগ থেকে, কারণ এই পৃথিবীর থেকেই ফিতনা, পৃথিবীর থেকেই বিশৃঙ্খলা তৈরি হয় এবং কুফর শিরিক যা কিছু আছে পৃথিবীর থেকে তৈরি হয়। তখন আল্লাহ তাআলা কি করেন, আসমান থেকে কি করেন, কাউকে না কাউকে পাঠায় দেয়। তার জন্য দেখবেন যাদেরকে পাঠানো হয়েছে তাদের সকলের ক্ষেত্রে আরসাল শব্দ ব্যবহার করেছে, নবীদের ক্ষেত্রে রিসালাত শব্দ ব্যবহার করেছে। রিসালা মানে কি? আরসাল হচ্ছে প্রেরণ করা, পাঠানো। তার পাঠানো হয়েছে কোথাও থেকে কি করছে, পাঠানো হয়েছে, উনি ওখানে ওইভাবে উপস্থিত ছিলেন না। তাই উপস্থিত ছিলেন না বলতে কি, এই মানুষটাই তো আমাদের মধ্যে থেকেই তো কাউকে না কাউকে এই দায়িত্ব দেয়। কিন্তু পাঠানোটা বলতে কি, এই যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি কিন্তু চল্লিশ বছর মানুষের মধ্যে ছিল, কিন্তু তারপরে এসে বলছে যে আমি পাঠাই দিচ্ছি। চল্লিশ বছর ছিল ঠিক আছে, কিন্তু পাঠানোটা বোঝাইছে যে এই সরাসরি আল্লাহ রসুলকে যে পাঠাই দিচ্ছে কোনো গাড়িতে বা কোনো বিমানে সরি, এটা না, বোঝাইছে তার কাছে যে একটা ওহী পাঠাইছে আসমান থেকে, ওই ওহিটাই মূলত ভারত, অন্য কিছু ভারত।
কিতাব
উনি একজন মুহাম্মদ, তার নাম, তার বাবার নাম আব্দুল্লাহ, এছাড়া কিছু না। যখনই আল্লাহ তারা কি করছে, তার আগে কিন্তু কিছু ছিল না, এমনি স্বাভাবিক মানুষের মতন ব্যবসায়িক বা একটু ভালো ব্যবসায়িক বা ভালো ব্যক্তি সমাজে। কিন্তু যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কি করছে, পাঠাই দিছে, কি ওহী পাঠাইছে, ওহিকে প্রেরণ করা হয়েছে, রিসালাত পাঠানো হয়েছে, রিসালাত দেওয়া হয়েছে, তখনই কি হয়ে গেছে, ওইটাই বলা হয়েছে আসমান থেকে কি করেছে পাঠানো। যখন আসমান থেকে পাঠানো হয়ে যায় তখন এই জমিনে যে সকল আগাছা, যে সকল ফিতনা, যে সকল ময়লা আবর্জনা আর যে সকল শয়তানি কুমন্ত্রণা, কুসংস্কার সব কিছু কি হয়ে যায়, দূর হয়ে যায়। কিভাবে দূর হয়ে যায়? ওই আগাছার অনেকগুলো ধাপ ফেলানো হয়, অর্থাৎ পা দিয়ে দাবায় দাবায় কি করে, লাথি দিয়ে দাবায় দাবায় কি করে, ভাঙা লাগে। কি বুঝতেছেন? যদি সাধারণ ভাবে ভাবতেছেন যে না এই আগাছাটা হচ্ছে, এই ক্ষতিকর জিনিসটা হচ্ছে, আমি একজন সৎ ব্যক্তি, ভালো ব্যক্তি, এই আগাছাটাকে আমি পানি দিয়ে যত্ন করে রাখি, এমনি সে একসময় কি হবে, শেষ হয়ে যাবে। তাহলে কি শেষ হবে?
না।
আপনাদের এদিকে ধানের চাষ হয় নাকি?
জি।
এই ধান ওঠার আগে কয়েকবার কিন্তু ওটা নিড়ানো লাগছে। কারণ কি জানেন? ওই ধানের মধ্যে আবার আগাছা থাকে। এখন আগাছাকে যদি যত্ন করে তাহলে ধানের কি হবে?
ক্ষতি হবে।
তাহলে ধানকে রাখার জন্য আগাছাকে কি করতে হবে? যদি পয়সা খরচ করতে হয় তবুও করতে হবে। তো এই জমিটা একটা ভালো জিনিসের জন্য আছে, খারাপ জিনিস আছে, কারণ এই জমিটা মানুষের জন্য দায়িত্ব দিয়েছে। এখন যদি এই ভালো মানুষগুলোকে যদি ইমানের পথে নিয়ে আসতে হয়, ভালো মানুষগুলোকে যদি জান্নাতের মধ্যে প্রবেশ করাতে হয়, তবে কি করতে হবে? এই আগাছাগুলোকে দোষাতে হবে, পরিষ্কার করতে হবে, ধ্বংস করতে হবে। তো এর জন্য কোনো লেবার বা কর্মচারী বা কর্মকর্তার প্রয়োজন আছে না নাই? তার সরাসরি আল্লাহ তাআলা এসে করে দিচ্ছে না, আল্লাহ করতেছে।
না না।
কারণ এই জমির মালিক কে? আল্লাহ। তার পক্ষ থেকে কাউকে না কাউকে পাঠা দিয়ে সেই কাজটা বুঝা দিয়ে করা হচ্ছে, বুঝতে পারছেন তো? এই কারণে আগাছা যেটা তৈরি হচ্ছে সেটা আসমান থেকে রহমত, যে বৃষ্টি আসতেছে সেটা কোথায় থেকে? আসমান থেকে। এই কারণে আল্লাহ তাআলা আসমান থেকে সবকিছু পাঠায়। এমনকি যে আবাবিল পাখি পাঠানো হয়েছিল না, এখানে আরসাল শব্দ ব্যবহার করা হয়েছে।
জি।
আরসাল ব্যবহার করা হয়েছে। এখন অনেকে বলতে পারে যে বাংলাতে হচ্ছে প্রেরণ করা আর আরবিতে হচ্ছে রিসালাত। তাহলে মাহমুদকে যদি আল্লাহ তাআলা প্রেরণ করে মাহাদির আগে, তাহলে তো প্রেরণের আরবি যদি আমরা করি তাহলে সে রিসালাত। তাহলে তার মানে ইনিও কি রিসালাত নিয়ে আসতেছে? আসলে না। তাহলে যদি এটা মাহমুদের ক্ষেত্রে যদি রিসালাত শব্দ ব্যবহার হয় প্রেরণের ক্ষেত্রে, তাহলে রিসালাত প্রাপ্ত হয়েছে যে তয়রান পাখি, হয়েছে না? তাহলে আসলে কি তারা রিসালাত প্রাপ্ত বলে স্বীকৃতি?
না।
আসলে তা আল্লাহ তাআলা পক্ষ থেকে পাঠাইছে, ওনাকে বলছে কি আরসাল শব্দ ব্যবহার করেছে। তাহলে এখন মূল বিষয়টা হচ্ছে এই বিষয়টা না, তার কি কর্ম, তাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে, এটার উপর পদ ভাগ হয়, কি বুঝতে পারছেন? তাহলে এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই জমিনে দায়িত্ব দিতে চাইছেন আল্লাহ তাআলা। প্রথমেও পরিচয় করে দিয়েছেন যে না, এই আদমকে কি করবে নেতৃত্বে, তাহলে আদমের সন্তান বনি আদমরা নেতৃত্ব আসবে। তাহলে কিভাবে বনি আদমের সন্তান ভালো থাকতে পারে, মন্দও থাকতে পারে, কারণ যেমন এই যে ক্ষেতের মধ্যে আপনার ধানও থাকতে পারে, আগাছাও একটা খেতে কিন্তু এরকম জিনিস থাকতে পারে। এখন মূলত হচ্ছে যে কিভাবে দিবে, ওখানে যেমন আপনার ধানটা ভালো নিতে চাইলে এই আগাছা পরিষ্কার করা লাগবে। এখানে কিছু শর্ত দেওয়া আছে। এখানে শর্ত হচ্ছে যে সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, ওয়াদা করছেন যে আমি তোমাদেরকে প্রতিনিধিত্ব দেব।
তার বেশিরভাগ প্রতিনিধিত্ব আস্তে আস্তে বেধর্মীদের মধ্যে, কিন্তু আমরা পাচ্ছি না। শর্ত কিছু ছিল যে যেরূপ ভাবে তোমাকে দিয়েছে, তোমার পূর্ববর্তীদেরকে দিয়েছি, সেরূপ ভাবে দেবে। এখন বলেন তো এই ওহিটা কার উপর নাজিল হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে আমি তোমাকে কি করব, তোমাদেরকে প্রতিনিধিত্ব দিব সেরূপ ভাবে যেরূপ ভাবে তোমার পূর্ববর্তীদেরকে প্রতিনিধিত্ব। এখন আল্লাহ রসুলের পূর্বের প্রতিনিধি কে ছিল নাম জানেন? ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, ঈসা আলাইহিস সালাম যে প্রতিনিধি ছিলেন, এই প্রতিনিধি কি মানুষ বানাইছিল না আল্লাহ বানাইছিল? তার আগে কে ছিল? মুসা বা অন্যান্য নবী ছিল। তাই তাদেরকে কে প্রতিনিধিত্ব দিয়েছিল? কোন মানুষ না আল্লাহ তাআলা দিয়েছিল? এইভাবে যদি আপনি খুঁজতে যান, রসুলের পূর্বে যতগুলো পৃথিবীর প্রতিনিধি আসছে তারা কেউই তাদেরকে কেউ মান কোনো মানুষ প্রতিনিধিত্ব দেয় নাই, দিছে কে? এখন দেখেন এটা হচ্ছে রসুল থেকে গেল শেষের দিকে, যেহেতু এই আয়াতটা রহিত হয় নাই, তাহলে এখন আমরা সামনের দিকে যদি দেখি, সামনের দিকে দেখতে গেলে দেখতে পাবো যে রসুলের পর কারা প্রতিনিধিত্ব পাচ্ছে, কিভাবে পাইছে। রসুলের পর প্রতিনিধিত্ব পাইছে খলিফা আবু বকর। আচ্ছা, খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন প্রতিনিধিত্ব পাইলেন তখন ওনাকে কে দিছিল বা কিভাবে দিছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিছিলেন। এ বিষয়ে অনেকগুলো কি আছে, বর্ণনা আছে, এবং উমর রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে বর্ণনা আছে, উসমান রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে বর্ণনা আছে, আলী রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে বর্ণনা আছে। এই যে তিরিশ বছর খিলাফত থাকবে, এই তিরিশ বছর কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে কি আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত কি হয়েছে, শেষ হয়ে গেছে। তার তিরিশ বছরের পর দেখতেন যে নবুয়তের আদলে যে খেলাফত সেটা আর নাই, আসছে কি রাজতন্ত্র আসছে, বংশীয় শাসন ব্যবস্থা আসছে। বংশীয় শাসন ব্যবস্থা খিলাফার কোনো অংশ না, বরঞ্চ তাদের মধ্যে একটা দিক ছিল যে তারা কোরআনের বিধান কায়েম করতো। যেমন আরবের একটা বিষয়, আরবে যদি আমার জানা মতে এখনো যদি কেউ চুরি করে তাহলে তার হাত কাটে, তাই না? যদি জিনা করে তাহলে তাকে কি করবে, রজমের ব্যবস্থা করবে। কিন্তু আর সামনে গেলে কি হবে সেটা বলতে পারতেছি না, কিন্তু ইদানিংও চলেছে কিছুদিন পূর্ব পর্যন্ত। এখন দেখা যাচ্ছে যদি তার মানে কি উনার ওই আরব শাসন ব্যবস্থাকে আপনি কি এখন বলতে পারবেন যে এটা খলিফা বা এটা খেলাফত? তার মানে কি ওই আরবের শাসন ব্যবস্থার অংশটুকু তারা রাখছে, বাকি সকল কিছু বর্জন করছে। কি বুঝতে পারছেন? বাকি সকল কিছু কি করছে, বর্জন করছে। সবচেয়ে মূল যে বর্জন করছে সেটা হচ্ছে তাকওয়া, এবং তারা যে শাসন ব্যবস্থা রাখছে সেটা হচ্ছে টিকে থাকার জন্য। কি বুঝতে পারছেন? তো মূল যে বিষয়টা আমাদেরকে এরপর যদি দেখেন, তারপরে উমর বিন আব্দুল আজিজ, তার ক্ষেত্রেও কিন্তু আপনি যদি উমর বিন আব্দুল আজিজের একটা বই পড়েন, তাবিঈদের জীবন কথা, তাবিঈদের জীবন কথাগুলো একটা গ্রন্থ আছে, এটা যদি পড়ে দেখেন তাহলে একাধিক আসার বর্ণনা হয়েছে যে উমর বিন আব্দুল আজিজ ইসলামের একজন কি নেতৃত্ব দেয়। তাহলে দেখেন এরই পর উমর বিন আব্দুল আজিজের নেতৃত্ব নেতৃত্বকে কিন্তু বলা হয়েছে কি এটা সৎ নেতৃত্ব এবং যোগ্য নেতৃত্ব। তারপরে আর একটাও কিন্তু আসে না। আসা এখন যদি দেখা যায় তাহলে খলিফা মাহাদির আগে আর কোথাও কিন্তু ওই নবুয়তের আদলে কোনো খেলাফতের ব্যবস্থা হয়নি, হচ্ছে না, আগামীতে হওয়ার সম্ভাবনা নাই। কারণ খলিফা মাহাদিকে আল্লাহ তাআলা খলিফা বানাবে, তারপর থেকে আবার খলিফা শুরু হবে এবং অন্য অন্যদেরকে যেভাবে আল্লাহ তাআলা বানিয়েছে সেভাবে কি করবেন খলিফা অন্য অন্যদেরকে বানাবেন। এর আগে তাহলে এখন আমাদের কথা হচ্ছে তাহলে খলিফা মাহাদি আসার আগ পর্যন্ত আমাদেরকে খেলাফত চাওয়া বা খেলাফতের আকাঙ্ক্ষা রাখা বা খেলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টা করা দরকার আছে না নাই?
আছে।
যদি অনেকে বলতে পারে যে তাহলে খলিফা মাহাদির সময় আসলে যে খেলাফত হবে, তাহলে আমাদের এখন আমরা এত চেষ্টা প্রচেষ্টা করি লাভ কি? এটা আসলে কি হবে, এটা ভুল সিদ্ধান্ত হবে। কারণ কি জানেন, মানুষ সৃষ্টির আগে কিন্তু আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা রাখছেন, আবার এ বর্ণনা আছে কে জান্নাতে যাবে সেটার উল্লেখ আছে, কে জাহান্নামে যাবে সেটার উল্লেখ আছে। আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি তাই থাকে তাহলে আমরা সালাত আদায় করবো বা এই দিনের অন্য আমল করবো, এটা কেন? তাহলে সবাইকে বলে যে না করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, আমি কি বুঝতে পারছেন? তার মানে কি, খলিফা মাহাদির আগমনের পূর্বে আমাদের সকলের চেষ্টা প্রচেষ্টা থাকতে হবে। খিলাফত বিশ্ব ব্যবস্থাপনা মুসলিমদের হাতে না আসলেও কি হতে পারে,
ইমারত
ইমারত তো আনতে হবে, মুসলিম শাসন ব্যবস্থা তো আনতেই হবে। বুঝতে পারছেন? এর জন্য প্রাণপণ প্রচেষ্টা
চালাই দেন।
করতে হবে। তো এখন যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যে আসি বা যারা এই নেতৃত্বে যাবে তাদের আল্লাহ রসুলের পক্ষ থেকে, যেহেতু আল্লাহর পক্ষ থেকে কোনো ইয়া থাকবে না, আপনার তাদের স্বীকৃতি বিষয়টা লিখিত কোনো স্বীকৃতি থাকবে না। যদি আল্লাহর পক্ষ থেকে থাকে তাহলে তো এটা কোরআনেই থাকবে, আর কোরআনে থাকা মানে কি অনেক বড় কিছু না। কিন্তু আল্লাহ তাআলা সেটা না বলে আল্লাহ তাআলা হাদিসের মাধ্যমে রসুলের কাছে পৌঁছাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা তার জবানি দ্বারা আমাদের কাছে কি করতে পৌঁছাইছে। সুতরাং এটা বুঝতে হবে কোরআনে আসে নাই, কিন্তু রসুলের মুখ দিয়ে আসছে। এখন এর পর যারা আসবে তারা হচ্ছে আমিন, আর কোরআনে আসলে তো তাদের কোনো নবী মানে নাই।
বুঝতে পারছেন? তাহলে যারা আসবে তাদের ব্যাপারে কি থাকা লাগবে?
দলিল
দলিল থাকা লাগবে, পরিচয়পত্র থাকা লাগবে। তাহলে কি করা যাবে? এই দিনের জন্য কাজ করে আমরা সফল হতে পারবো। তবে তা ছাড়া ততদিন পর্যন্ত আল্লাহ প্রদত্ত ব্যক্তিগণ আসতেছে তার সেই ততদিন পর্যন্ত যদি আপনি বসে থাকেন চুপ করে যে এরা আসলে করবে, এটা কখনো যুক্তিসঙ্গত বিষয় হবে না। তাহলে কিভাবে করবেন? এর কিছু পদ্ধতি দিচ্ছে। আল্লাহ প্রদত্ত ব্যক্তি আসলেও এই পদ্ধতি থাকবে, আল্লাহ প্রদত্ত ব্যক্তি না আসলেও থাকবে। বরঞ্চ আল্লাহ প্রদত্ত ব্যক্তি না আসা পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে সেই ব্যক্তিকে পাঠানো যতক্ষণ পর্যন্ত সেই পদ্ধতিটা জমিনে থাকে। যেমন ভাই একটা কথা বলবো যে আসলে যদি আলেম ওলামারা এই অবস্থাতে থাকতো দিন কায়েমে, তাহলে ভাইকে মাহমুদ ভাইকে পাঠানোর প্রয়োজন ছিল না। আসলে কথাটা কি আছে, যুক্তি আছে এবং কথাটা সঠিক। এই কারণে সঠিক যে আপনি দেখতে পাবেন যে দিন কায়েম যে করতে হবে, দিন কায়েমের চেষ্টা প্রচেষ্টা করতে হবে। এটা ঠিক যে আল্লাহ প্রদত্ত ব্যক্তি ছিল নাকি আমরা বসে থাকবো না, বসে থাকার কিন্তু সুযোগ নাই। কিন্তু যেভাবে আল্লাহ রসুল করছে, যেভাবে সিরাতে পাওয়া যাচ্ছে সেইভাবেই করতে হবে। যদি না করেন, আহলুস সুন্নাহ জামাতের আকীদার একটা হাদিস আছে, এখানে বলা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ ইহুদি খ্রিস্টানরা বাহাত্তর ভাগে বিভক্ত হয়ে গেছে, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ভাগ হবে। তিয়াত্তর ভাগের মধ্যে বাহাত্তর ভাগ জাহান্নামে যাবে, আর বাকি একটা ভাগ কোথায় যাবে? জান্নাতে। এখন সাহাবীরা সবাই কৌতূহলী, জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, তার এই এক ভাগ কারা, মানে এই একটা দল কারা? এখানে কি বলছিল যে না এটা ইমাম মাহমুদের কাফেলা বা জামাত ইসলাম বা তাবলীগ জামাত, হেফাজতে ইসলাম, আনসার আল ইসলাম, এই কথা বলছে না, বলছে যে আমি এবং আমার সাহাবীগণ যে পথে আছে এই পথে। কি বুঝতে পারছেন? অর্থাৎ আল্লাহ রসুল যেভাবে চলছে এবং সাহাবীরা যে পথে চলছে সেই পথে চলতে হবে, এটা হচ্ছে সিরাতে। এখন দেখতেছেন কি যে এই সময়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে রাস্তা সেটা হচ্ছে যে বাইসি নেওয়া হয়েছে গণতন্ত্র। তাদের যদি এই বিষয়ে কথা বলা হয় তারা কেউ বলে না যে তাদের পদ্ধতিটা হারাম, এটা স্বীকার করে। জামাত ইসলামের নেতা বলেন, সরমনার নেতারা বলেন, এরা স্বীকার করে এটা কি ঠিক না, হারাম, এটা কিন্তু স্বীকার করে। একাধিক জায়গাতে একাধিকবার স্বীকার করেছে, ঠিক আছে? তো হারাম, তাহলে হারাম বোঝার পর কেন করতেছে? তখন বলছে এটা হচ্ছে পরিস্থিতি, এটাই পরিবেশ, এটা ছাড়া ভিন্ন কোনো পদ্ধতি নাই। আপনারা হয়তো জানেন যে যখন ইয়া তুরস্কে এরদোগান শাসন ক্ষমতাতে আসছিল, তখন আমাদের বাংলাদেশে জামাত শিবিরের পক্ষ থেকে একটা বিশাল আনন্দ, আহ আমরা ঘরোয়া মিটিং বা মিষ্টি খাওয়া এইগুলো কিন্তু হয়েছে তুরস্কে যখন এরদোগান আসছিল। তবুও গোপন থাকলো সে জামাত ইসলাম বা আসছে হাফেজে কোরআন, তখনও গোপন ছিল। তারপর একদিন কি হলো, সে ক্ষমতাতে আসার পর বাসে চড়ে মানে পাবলিক বাসে চড়ে দাঁড়া থেকে সে রাষ্ট্রীয় কাজের জন্য বিভিন্ন জায়গায় যাওয়া শুরু করলো। এই কাহিনীটাও অনেকে জানতে পারে। তারপরে জানাজানি হলো এবং এই জামাতের পক্ষ থেকে আমাদেরকে বলা হলো যে দেখো আসলে যে যদি ইসলাম ক্ষমতাতে আসে তাহলে কি হতে পারে, আসলে ব্যক্তিগত কোনো গাড়ি প্রয়োজন বাঁধে না বা রাষ্ট্রীয় কোনো কাজের জন্য এগুলো হবে না। সে ব্যক্তিটা কে জানো কে? উনি হচ্ছে জামাত ইসলামের এবং হাফেজের। কি বুঝতে পারছেন? এখন দেখেন যে গণতান্ত্রিক ভাবে নির্বাচন করে শাসন ক্ষমতাতে আসে, রাষ্ট্রীয় ক্ষমতা টিকে থাকা যায় সম্ভব। কারণ এটা একটা রাজনৈতিক দল। আমি কিছুদিন আগে বলছিলাম না, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, বিএনপি একটা রাজনৈতিক দল, জামাত ইসলাম একটা, হ্যাঁ, জাতীয় পার্টি একটা রাজনৈতিক দল, এনসিপি একটা রাজনৈতিক দল, অনুরূপ ভাবে জামাত ইসলামের কি একটা রাজনৈতিক দল। তাহলে রাজনৈতিক দল হিসেবে পৃষ্ঠা পরিবর্তন হলে একজন একজনের বদলে ক্ষমতা যাবে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে যে ওই সংসদে তারা যেমন বসতেছে এভাবে সাথে করে ইসলামকে নিয়ে যাওয়া হবে, এটা কোনো ক্রমেই সম্ভব না, কোনো ক্রমেই সম্ভব না। তার কয়েকটা প্রমাণ, যেমন আমরা একটা জিনিস জানি যে মিশরে কিন্তু জামাত ইসলাম ক্ষমতা আসছিল, আসার পর কি হয়েছে, কতদিন ছিল ছিল না, কিন্তু কয়েকদিন থাকে তারপর ওখানে সেনা বিদ্রোহ হয়েছে। আবার যদি দেখেন যে তুরস্কে এরদোগান কিন্তু এখনো আছে ক্ষমতা, জামাত ইসলামরা স্বীকৃতি দিচ্ছে সে হাফেজ কোরআন এবং জামাত ইসলাম, তাহলে সে কিন্তু এখনো ক্ষমতাতে আছে। ক্ষমতাতে থাকার পর কি, ক্ষমতাতে থাকার পর একটা একটা করে পরিবর্তন আনা দরকার। এত বড় একটা রাষ্ট্র এবং বিশ্বের মধ্যে মুসলিম রাষ্ট্র শক্তিধর রাষ্ট্রের মধ্যে একটা আছে তুরস্ক, এবং তাদের অন্তরে কিন্তু ব্যাপক একটা চেতনা আছে যে তারা ওই যে একবার শাসন করেছে ওই শাসনের চেতনা কিন্তু আছে। আপনারা ওই চেতনা থেকে যদি চিন্তা করে দেখেন এবং আপনারা যদি দেখেন যে এটা হাফিজে কোরআন এবং জামাত ইসলামী, তাহলে সেই ক্ষেত্রে দেখবেন যে সে সবচেয়ে বড় বিধর্মীদের একটা আছে যে কি বাহিনীর সাথে নেতৃত্ব পর্যায়ে আছে। সেই বাহিনীর নাম জানেন কি? না। এটা কি, এর কাজ কি জানেন?
মুসলিমদের দমন করা।
মানে কাজ হচ্ছে যুদ্ধ পরিচালনা করা, যেখানে তাদের পেশি শক্তি দেখানো দরকার সেখানে পেশি শক্তি দেখাবে। এই পেশি শক্তিটা কার? কোন মুসলিম রাষ্ট্রের পেশি শক্তি হিসেবে ন্যাটো আছে?
না,
কার জন্য আছে?
ইহুদি খ্রিস্টান।
আমেরিকা চেষ্টা করছে, বিশেষ করে আমেরিকার এটা গঠিত। তাহলে এখন যদি দেখেন যে ন্যাটো যেখানেই বাহিনী পাঠাবে সেখানে তুরস্কের মুসলিম বাহিনী ওর মধ্যে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে। এখন যদি হামাস বলেন বা কাশ্মীরি বলেন বা অন্যান্য রাষ্ট্রে বলেন, মুজাহিদরা বলেন, এরা যদি কান্নাও করে যে আপনারা আসেন আসেন, আসতে পারে?
না।
অনেকের হয়তো ইচ্ছাও আছে, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও ওখানে যাইতে পারবে না। সাধারণ একটা বিষয় দেখেন যে ওরা কিন্তু এখানে যাইতে পারে না। আবার ওদের পক্ষ থেকে যদি চাওয়া হয় যে এখনই ন্যাটো ইয়ার পক্ষ ইয়ার যাবে, এই গাজার বিপক্ষে ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য যাবে, সেখানে দুই চারশো বা দুই একশো কিন্তু তুরস্কের সেনাবাহিনী দেওয়াই লাগবে, কোনো কথা ছাড়া দেওয়া লাগবে না। তাহলে মূল বিষয়টা হচ্ছে, তাহলে আমি রাষ্ট্রীয় ক্ষমতা গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতা যা করলাম, কি ক্ষমতা আসার পরেও যদি কোনো পরিবর্তন না আসে, ক্ষমতা যাওয়ার পরেও যদি ইসলাম ওখান থেকে প্রতিষ্ঠিত না হয়, আমি এ পর্যন্ত দেখি নাই যে ওখানে ধর্ষণ হওয়ার পর কোনো ব্যক্তিকে, কোন ধর্ষণ করার পর কোনো ব্যক্তিকে ইসলামের যে বিধান সেই বিধান কার্যকরী হয়েছে কিনা তুরস্কে, ওই দোকান ক্ষমতা আসে, চোরের হাত কাটা হয়েছে কিনা, এটা এখন পর্যন্ত কি জানি না। তারপরে এখন মূল বিষয়টা দেখেন যে আসলে এটা সম্ভব কিনা, মানে চোখের উপর একটা আছে দেখার জন্য উদাহরণস্বরূপ, আসলে সম্ভব কিনা। তুরস্কের মতন শক্তিশালী রাষ্ট্র অনেক কিছু সে বানাতে পারে, জানেন, তার প্রতি অনেক রাষ্ট্র আছে দুর্বল আছে, যেহেতু তার অস্ত্র শক্তি আছে এবং তার নিজস্ব প্রযুক্তিতে কিছু তৈরি করতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশে কি করবে, এই অবস্থা আছে?
না।
তাহলে যেখানে তুরস্কের মতন একটা শক্তি গণতান্ত্রিক ভাবে শাসন ক্ষমতা যাওয়ার পর ইসলামকে সাথে নিয়ে যেতে পারে না, ইসলামকে থুয়ে যাওয়া লাগছে। তাই বাংলাদেশে গণতান্ত্রিক ভাবে ইসলামী শাসন ক্ষমতা গেলে সে একাই যাওয়া লাগবে না ইসলামকে নিয়ে যাবে?
একাই যাবে।
তার আর একটা উদাহরণ হচ্ছে আমাদের দেশে কিন্তু নিজামী সাহেব, উনি কিন্তু যখন মন্ত্রিত্ব পাইছে বা মন্ত্রিত্ব পাওয়ার পর কিন্তু আপনারা জানবেন যে খালেদা জিয়া জিয়াউর রহমানের ইয়া করছে, কবর জিয়ারত করছে, ফুল প্রদান করছে, কিন্তু কোনো বাধা আছে আসে না, কারণ ওই সুযোগটা তার নাই।
মদের লাইসেন্স
ও দেওয়া লাগছে, উপায় নাই তো, কারণ রাষ্ট্রে এই কাজ করতে গেলে তো মূল বিষয় গণতান্ত্রিক সিস্টেমে গণতান্ত্রিক নিয়মে রাষ্ট্র ক্ষমতা যাওয়া সম্ভব, কিন্তু ইসলাম কায়েম করা সম্ভব না।
ইসলাম।
আবার ক্ষমতা গেলেই যে এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা পাঠাইছে এমনটাও না। এখন এই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ হচ্ছে, এখন রাশিয়া এখন পর্যন্ত এগিয়ে আছে, ইউক্রেন এগিয়ে আছে না, এখন ইউক্রেন সম্পূর্ণ দখল করে নিল রাশিয়া, বিজয় দিল কি আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই রাশিয়াকে পছন্দ করে এবং আল্লাহর পক্ষ থেকে নুসরা দিয়ে রাশিয়াকে বিজয় করাইছে, এমনটা না। এটা একটা পৃথিবীর ধারাবাহিকতা নিয়ম যে যার যেমন শক্তি সে সব লড়াই করে পারবে, কিন্তু নুসরাটা তো ওইটাই যে শাসন ক্ষমতাতে যাবে তাওহীদ নিয়ে, যে জীবন যাপন করবে তাওহীদ নিয়ে, পরিচালনা করবে তাওহীদ নিয়ে, শাসন ক্ষমতাতে যাবে তাওহীদ নিয়ে, শাসন ক্ষমতাতে বসে বিধান কায়েম করবে তাওহীদ দিয়ে, এবং বিশ্ব পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে এবং ইমারত প্রতিষ্ঠিত করবে তাওহীদ দিয়ে, এবং মৃত্যুবরণ করবে তাওহীদ দিয়ে।
কি বুঝতে পারছেন? এটা এটা আল্লাহর নুসরা, এছাড়া আল্লাহর নুসরা না। কি বুঝতে পারছেন তো? আপনি কেমন নুসরা করলেন যদি মৃত্যুর আগ দিয়ে আপনার তাওহীদ হারা গেল, এটাও নুসরা না। যদি আপনি বিশাল সাম্রাজ্য পায় যান, কি বুঝতে পারছেন? বিশাল সাম্রাজ্য পাইলেন, এই সাম্রাজ্যকে ইসলাম কখনো আল্লাহর নুসরা বলে কি করেনি, স্বীকৃতি দেয়নি। ওই সাম্রাজ্যের সাথে যদি তাওহীদ থাকে, ইসলাম থাকে, আল্লাহ তাআলার উপর নমনীয়তা থাকে, তার নাম হচ্ছে নুসরা। এছাড়া যদি কাউকে দেখেন বিজয় হলো, যদি কাউকে দেখেন যে সে এগিয়ে গেল, আসলে এটার নাম নুসরা। কি বুঝতে পারছেন তো? এই কারণে আমাদের বুঝতে হবে যে আমরা শুরু করতেছি আমার ব্যক্তি জীবনটা যেন আমার তাওহীদ দিয়ে চলে, আমাদের যে কাফেলা যে আমরা সব কাজ করবো এটা যেন কি দিয়ে চলে, তাওহীদ সেখানে থাকে, সিরাত যেন সেখানে থাকে, এবং আমরা যে ইসলামী শাসন ব্যবস্থা আনতে চাচ্ছি সে আনার ধারাবাহিকতাও যেন কি দিয়ে থাকে, তাওহীদ দিয়ে থাকে, এবং আনার পরেও যেন তাওহীদ দিয়ে থাকে, এবং আমাদের শেষ যে অবস্থা অর্থাৎ মৃত্যু যেন তাওহীদ নিয়েই হয়। এটার নামই কি সফলতা, এটার নামই বিজয়, এবং এটার নামই হচ্ছে নুসরাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং বুঝে আমল করার তৌফিক দান করুন। আমাদের বিষয়টা হচ্ছে আমাদের অন্তরকে আরো শক্তিশালী করতে হবে এবং ধৈর্যকে আরো দৃঢ় হতে হবে। যেদিকে দেখতেছি না এদিক গোটা এলাকা বিজয় হয়ে গেল, কিন্তু আমরা যেতে পারতেছি না, এটা নিয়েও পেরেশান হওয়া যাবে, বুঝতে পারছেন তো? সুতরাং আমাদের যাওয়ার যে শর্ত আছে শর্তগুলো জানবেন, আল্লাহর পথের প্রতীক বলে একটা পড়ে লিখছেন, এই শর্তগুলো এটা আছে কিছু, এটা পড়ে দেখবেন যে শর্ত সব পূরণ হয়ে যায়। তারপরে আমি করবেন যে ভাই যুদ্ধ তো ওদিক শেষ হয়ে যাচ্ছে, আপনি যাচ্ছেন না, শর্তগুলো আগে দেখবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।